এক ছোট্ট গ্রামে একটা ছোট্ট বাড়ির ছাদে এক কন্যা দুই হাত মেলে দাঁড়িয়ে চোখ বন্ধ করে কিছু ভাবছে। কন্যা মনে মনে বলছে, আমি আসছি আমার অচেনা পুরুষ, আমি আসছি তোমার রাজ্যে আমার অচেনা পুরুষ। Be ready for your girl, be ready my man. আপু আপু কোথায় তুমি? আপু আম্মু ডাকছে, আপু আসছি আমি। তারপর কন্যাটি নিচে গিয়ে তার মাকে বলল, আম্মু আম্মু ডাকছো কেন আমায়? মেহুল কন্যাটির মা, কোথায় ছিলে তুমি? আর কদিন পর তো চলেই যাবে, এখন একটু আমার কাছে থাকবে, হেল্প করবে, আশেপাশে থাকবে, তা না তো কোথায় কোথায় থাকো তুমি? কন্যা বলল, আম্মু আমি ছাদে ছিলাম, আর সাত দিন পর তো চলেই যাব, এখন অন্তত একটু ঘুরতে একা থাকতে দাও না, এত কথা বলছো কেন? মেহুল শেখ বলল, হ্যাঁ সাত দিন পর চলে যাবি বলে তোকে এখন কোলে করে নিয়ে বসে থাকি। এবার কন্যা বলল, তোমাকে কে বলেছে আমাকে কোলে নিয়ে বসে থাকতে? আমি এমনি একটু। মেহুল শেখ এবারও আবারও বলল, হ্যাঁ হ্যাঁ তাই তো, তোকে কোলে নিয়ে বসে থাকবো কেন? সব কিছুতেই বাঁকা বাঁকা কথা। আশরাফ শেখ কন্যাটির বাবা বলে উঠল, কি হয়েছে আমার মেহুল রানী, রেগে আছো কেন? আর আমার আম্মুকে বকছো কেন? হ্যাঁ এখন এটাই বাকি ছিল, বলে দিলাম একদম তেল মারতে আসবে না। আর কদিন পর অন্য জেলাতে যাবে, একা একা থাকবে অত দূর, এখন থেকে যদি কিছু না শেখে তাহলে কি হবে ভাবছো তুমি? আশরাফ শেখ বলল, আহ আমার মেয়েকে তুমি এত দুর্বল ভাবছো? আমার আম্মু সব ঠিক করে নেবে দেখবে। কন্যা বলল, হ্যাঁ আমি আমার লক্ষ্য আমার স্বপ্ন পূরণ করবই, আমাকে যে আমার স্বপ্ন পূরণ করতেই হবে আম্মু। মেহুল শেখ বলল, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, আর বাবা মেয়ে এত ঢং করতে হবে না, ডিনারের টাইম হয়ে গেছে, সবাই মিলে আসো, আমি খাবার দিচ্ছি। মেরিন মেরিন তুই কই তুই মেরিন? আসছি আম্মু। এখন আসা যাক পরিচয়ে। আশরাফ শেখ এবং তার একমাত্র স্ত্রী মেহুল শেখ এর দুই মাত্র কন্যা সিদরাতুল মুনতাহা মেহরিশ আর ইসরাতুল মুনতাহা মেরিন। সিলেটের একটা ছোট্ট শহরে একটা ছোট্ট গ্রামে এই পরিবারের বসবাস। আর এই পরিবার বড় কন্যা সিদরাতুল মুনতাহা মেহরিশ মানে আমি, আমার মেডিকেল অ্যাডমিশন হয়েছে। আমি পাবলিক চান্স পাইনি, প্রাইভেটে অ্যাডমিশন হয়েছি। আমার ডক্টর হওয়ার ইচ্ছে ততটা নেই, তবে আমার ফ্যামিলির ইচ্ছা আমি ডক্টর হই। আর সব থেকে বড় কারণ হচ্ছে আমার অচেনা পুরুষ, আমার একান্ত অচেনা পুরুষ। বাকিটা আস্তে আস্তে জানতে পারবেন। বিকেলে আমি আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে এসেছি, কারণ তো আমরা তোমরা জানোই আমি অন্য জেলাতে যাব, তাই আমার দুটো বেস্ট ফ্রেন্ড সিমি আর আমান। আমি এখন একটা পার্কের ভিতর।
আমার ফ্রেন্ডদের থেকে একটু দূরে যেতে চাচ্ছি। তাদের কাছে গিয়ে হঠাৎ মেহেরিস বলে উঠল, ভাউ ভাউ, জোরে চিৎকার করে শব্দ করলাম। এই দেখো ভূতের নাম লিয়া আর ভূত হাজির হো গেয়া। হা হা হা, তোর স্বভাব চেঞ্জ হবে না কোনোদিন, দুষ্টু একটা। মেহেরিস বলল, না চেঞ্জ হবে না, কি করবি তুই? আমান বলল, কি আর করব, তোদের দুষ্টামি সহ্য ছাড়া। হা হা হা, জানি না তোর দৌড় কত দূর। হ্যাঁ হয়েছে হয়েছে। বাই the way Meher, তোর অচেনা পুরুষের খবর কত দূর? সিমি বলল, হ্যাঁ বল, অচেনা পুরুষের খবর কি, কিছু কি পেলি? তার জন্যই তো আমি ঢাকা মেডিকেল অ্যাডমিশন হয়েছি। তোরা তো জানিস আমি একমাত্র তার জন্য পাবলিকে চান্স নেওয়ার কথা ভাবিনি। একমাত্র আমার একান্ত প্রাণপ্রিয় অচেনা পুরুষের জন্য তাকে যে আমায় পেতে হবে। জানি তো আমরা। দেখবি তোর অচেনা পুরুষকে তুই খুব তাড়াতাড়ি খুঁজে পাবি। কিন্তু যদি তোর তার জীবনে অন্য কোনো নারীর আগমন হয়, যদি সে ভুলে যায় তাকে? কারণ ঘটনাটা আজ থেকে প্রায় পাঁচ বছর আগের, তখন কি সে কলেজ লাইফে ছিল? তাহলে এখন তার লাইফে কেউ আসতেই পারে। আহ আমান, আমার মন জানে তার জীবনে অন্য কোনো নারী থাকতে পারে না। আমান বলল, যদি থাকে? তাহলে আমি হাসি মুখে তাদের জীবন থেকে চলে আসব। সিমি বলল, আহ আমান, সবসময় এই সব নিয়ে কথা বলতে নেই। মেহের তুই দেখবি তোর অচেনা পুরুষ তোরই থাকবে। মেহেরিস বলল, হয়েছে, আমার কথা ভাবতে হবে না তোদেরকে। খুব মিস করবো রে, এখন উঠি, বাই। সিমি বলল, অলওয়েজ মিস you Janu, bye bye. Aman বলল, বাই দুষ্টু মেয়ে। অন্যদিকে একটা অন্ধকার রুমে বসে আছে একজন আগন্তুক। তার ভাবনায় শুধু তার একমাত্র প্রেয়সী। তুমি এসেছিলে আমার জীবনে একটা ঝড়ের মতো, তোমাকে দেখা হয়নি তোমার পাশে থেকে, আমি তোমায় খোঁজা হয়নি। আমি জানি না তুমি আমায় মনে রেখেছো কি না, তবে টেনশন করো না, আমি তোমায় মনে করিয়ে দেবো আমাকে। আমি তোমায় আমার মনের কুঠুরিতে রেখেছি। তুমি আমার পাখি, আমার অচিন পাখি। আমি খুব তাড়াতাড়ি আসছি আমার শহরে তোমায় আমার খাঁচায় বন্দিনী করতে। আমার অচিন পাখি, তুমি অপেক্ষা করো, আমি আসছি তোমার জন্য। বডিগার্ড বলল, sir, everything you said is ready. আগন্তুক বলে উঠল, okay, now get I lost from here. আমার অচিন পাখি, আমি আসছি। তারপর গেয়ে ওঠে, তোমার জন্যে সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। ছয় দিন পর রাতের ডিনার টেবিল, হরেক রকমের খাবার সামনে বসে দুই বোনকে ডাকছে মেহুল শেখ। মেহরিশ, মেরিন, তাড়াতাড়ি আয়, খাবার তৈরি। আম্মুর কথা শুনে তার তড়িঘড়ি নিচে নেমে এলো দুই বোন। আশরাফ শেখ বলল, আস্তে আস্তে আমার আম্মুরা, সাবধানে এসে বসো। টেবিলে হরেক রকমের খাবার দেখো। মেয়েরা বিস্ময় নিয়ে বলে ওঠে, আম্মু, কে এসব আসবে দাওয়াত দিয়েছো রাতে, এত খাবার কেন?
দেখো মেয়ের কাণ্ড দেখো, কাল যে চলে যাবি সেই কথা মনে আছে? শোন, খাবার খেয়ে তোর লাগেজ ভালোভাবে গোছাবি, কোনো জিনিস যেন ভুলে না যাস। আশরাফ শেখ বলল, আহ মেহু, খাবার সময় এত কথা বলতে নেই। তারপর চুপচাপ সবাই খাওয়া শেষ করে বসেছিল। তখন আশরাফ শেখ বলেন, শোনো বড় আম্মু, তোমার কাল সকাল দশটায় ট্রেন, সব রেডি করে রাখবে, কিছু ভুলে যেও না। আব্বু তুমি চিন্তা করো না, আমি সব ঠিক রাখবো, আর আম্মু তো আছেই। মেহুল শেখ বলল, হুম হয়েছে হয়েছে, যা গিয়ে এখন লাগেজ ঠিক করে তাড়াতাড়ি শুয়ে পড়, সকাল সকাল আবার যেতে হবে অনেকটা। মেহরিশ আর মেরুন, আসছি আম্মু। উপরে এসে মেহরিশ তার লাগেজ রেডি করছে আর মেরিন বিছানায় বসে বোনকে বলে ওঠে, আপু কাল চলে যাবে, তোমাকে না অনেক মিস করব আপু। মেহরিশ বলল, আমিও তোকে অনেক মিস করব। জামা কাপড় যাবতীয় ব্যবহারকৃত জিনিস, বই খাতা ব্রাশ ইত্যাদি গোছাতে লাগছে। তখনই পেছন থেকে, এই নে বাম দুটি, একটাতে আচার আর একটাতে নাড়ু আছে, লাগেজে নিয়ে নে। দাও আম্মু। আর আম্মু শোনো, দুটো এক্সট্রা বয়াম দিও, কারণ বিস্কুট আর চানা রাখবো। আচ্ছা আমি পাঠাচ্ছি। এই মেরিন চল তো আমার সাথে। ঠিক আছে আম্মু। আচ্ছা যাও। আমার অচেনা পুরুষ, আমি কি পাবো তোমায়? অচেনা পুরুষ, দেখেছো তোমার জন্য কত কী করতে হচ্ছে আমাকে। আমি এর পায় টু পায় হিসাব নেব দেখো। আপু নে বয়াম। আর শোন আপু, তাড়াতাড়ি শুয়ে পড়লাম আমি, সকালে উঠবো, কাজ শেষে তুমিও চলে আসো। আচ্ছা ঘুমিয়ে পড়, আমিও আসছি। হয়েছে? হয়ে গেছে আমার। বিলাসবহুল ফ্ল্যাট এর অ্যাপার্টমেন্টে বসে একজন আগন্তুক তার ভাবনার জগতে বিচরণ করছে। আমার অচিন পাখি, তুমি কেমন দেখতে? আমাকে ভুলে কি অন্য কাউকে তোমার জীবনে এনেছো? এনে থাকলে আমার থেকে খারাপ কেউ হবে না। তুমি শুধু আমার, শুধু আমার খাঁচায় বন্দিনী হতে এই পৃথিবীতে এসেছো অচিন পাখি। জানো অচিন পাখি, তোমাকে নিয়ে কত গল্প লিখেছি, কত পেইন্টিং করেছি। কবে তুমি আমার কাল্পনিক ভাবনা থেকে বাস্তব জগতে এসে সামনে ধরা দেবে? আমি যে অধীর আগ্রহে তোমাকে বন্দিনী করতে বসে আছি। খুব শিগগিরই দেখা হচ্ছে অচিন পাখি, আমার অচিন পাখি। জার্মানির এক বিশাল এয়ারপোর্টে এক সুদর্শন যুবক, হাতে লাগেজ আর পিছনে বডিগার্ড, চোখে sunglass, formal shirt pant tight করা, সিল্কি চুল, জিম করা পেটানো বডি, একদম বলিউড হিরোদের মতো, like a Bollywood Hollywood mixed up person. প্রবেশ করলো কানে ফোন নিয়ে কথা বলতে বলতে। Yes, my flight time is nine P M, I will take off in the morning. সুদর্শন যুবক বলল, Yes yes, don't tell them, I want to surprise them. ফোনে কথা বলতে বলতে ভেরিফিকেশনের জায়গায় গিয়ে দাঁড়ায়। তখনই রিসেপশনিস্ট মেয়েটি বলে ওঠে, Sir, what is your name? সুদর্শন যুবকটি সানগ্লাসের ফাঁক দিয়ে এক পলক তাকিয়ে বলে ওঠে, ইভেনিয়াত আরমান আহির চৌধুরী। নামটা শুনে কিছু টাইপ করতে থাকে আর আড়চোখে দেখতে থাকে সামনের সুদর্শন যুবকটিকে। Receptionist, give me a passport and ticket. যুবকটি নির্লিপ্তভাবে হাত বাড়িয়ে দিয়ে দেয়। তারপর রেসপন্সের মেয়েটি সব চেক করে দেয়। ব্যাগ দেয়। সেগুলো নেওয়ার সময় রিসেপশনের মেয়েটি বলে, have a good journey sir. Yeah good bye. বলতে হাওয়া হয়ে যায় ফ্লাইটের দিকে অগ্রসর হতে চলবে। একটা সুন্দর সকাল। কফি হাতে দাঁড়িয়ে আছে একজন তরুণী। ভোরের স্নিগ্ধ আলো, পরিচ্ছন্ন আকাশে সাদা সাদা মেঘের ভেলা, তার মাঝে সময়ে অসময়ে পাখির উড়াল। মনোরম বাতাস, আশেপাশে বকুল ফুলের ঘ্রাণ, মানুষজনের চলাফেরা কম বললেই চলে। এই জীবন্ত দৃশ্য পৃষ্ঠা নিজের অক্ষিযুগলে ফ্রেমবন্দি করতে ব্যস্ত সেই তরুণী। মেহরিশ সেই ভোর রাতে উঠেছে, তারপর নামাজ পড়ে এই দৃশ্য দেখতে তার পদার্পণ এই ছাদে। আজ মেহরিশ এর মন অনেকটাই অস্থির, না ভালো না খারাপ, কিছুই বুঝতে পারছে না। আজ সে ঢাকা শহরে যাবে আর তার অচেনা পুরুষের রাজ্যে, তাই হয়তো এত অস্থিরতা। খারাপ লাগাটা পরিবারের সবাইকে রেখে একা থাকাতেই। একটা দীর্ঘশ্বাস ফেলে বলে উঠল, তোমার জন্য আজ আমি ছন্নছাড়া, তোমার জন্য আজ আমি এত অস্থির, এত অস্থিরতার মাঝেও কি আমি পাবো তোমায়? সকাল সাতটা। ঢাকা বিমানবন্দরের চারিদিক হইচই। কেউ কোথায় যাওয়ার জন্য, কেউ ফ্লাইটের জন্য বসে আছে, আবার কেউ কেউ অপেক্ষা করছে তাদের আপন সদস্যদের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য। এর মধ্যে একজন যুবক গ্রে কালার এর শার্ট, ব্ল্যাক প্যান্ট, সাথে ব্র্যান্ডেড ওয়াচ, সানগ্লাস শার্টের কলারে গোঁজা, একদম ফর্মাল লুক নিয়ে বিমানবন্দরের সামনে নিজের কারের পিঠে ঠেকিয়ে দাঁড়িয়ে আছে আর অস্থিরভাবে নিজের হাত ঘড়ি দেখছে। প্রায় ত্রিশ মিনিট পর সে দেখতে পেল ড্যাশিং লুক নিয়ে হেঁটে আসছে ডক্টর এভেনিয়াত আরমান আহির চৌধুরী। গায়ে তার Gucci brand white shirt and black pant, হাত ভাঁজ করা ব্ল্যাক ব্লেজার এবং ডান হাতে রোলেক্স এর ওয়াচ পরে এন্ট্রি নিচ্ছে। আহির বলল, what's going on damn it? Shanto ধমকে ওঠে। এতক্ষণ শান্ত ওরফে শান্ত শাহরিয়ার আহিরকে দেখতে এতটাই মশগুল ছিল যে আহির তার কাছে এসে তাকে ডেকে যাচ্ছে তাও তার খেয়ালেই নেই। শেষমেশ না পেরেই ধমক উঠে উক্ত কথাটি বলে, সরি স্যার, খেয়াল ছিল না। কখন এলি তুকু থুক্কু, এত দেরিতে? ফ্লাইট তো সাতটায় টেক অফ করার কথা। একটু থেমে, মেয়েটার চক্করে নাকি মামা? গাড়ির ডিকিতে লাগেজ রাখতে রাখতে গম্ভীর গলায় বলে উঠল, ফ্লাইট লেট, নাথিং এলস। তোর মতো গম্ভীর এর দ্বারা হবেও না শালা হার্টলেস। গাড়িতে উঠে বসে বাড়ির গাড়ির গ্লাস নামিয়ে গম্ভীর গলায় শান্তকে বলে ওঠে, আমাকে পরেও গালি দিতে পারবি, তাড়াতাড়ি আয়, we are late.
শান্ত হকচকিয়ে উঠে মিথ্যা হাসি ফুটিয়ে বলে, আহ আসছি। শালা বজ্জাত একটা ঠিক ধরে ফেলেছে। বলতে বলতে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিয়ে আহির চোখ বন্ধ করে সিটে পিঠ ঠেকিয়ে বসে। আপু তোকে খুব মিস করব। হঠাৎ পেছন থেকে বলে ওঠে উক্ত কথাটি। আমিও দুষ্টু মেয়ে আপু, দুষ্টু মেয়ে, হি হি। দাঁড়া হচ্ছে তোর, বলে দৌড়াতে লাগলো মেহরিশকে ধরার জন্য। আর মেহরিশ পালাতে লাগলো মেরিনের হাত থেকে বাঁচার জন্য। দৌড়াতে দৌড়াতে এক এদিক ওদিক করতে করতে ছাদ থেকে নিচে, তারপরে ড্রয়িং রুমে ছোটাছুটি করতে লাগলো। আহ তোদের স্বভাব গেল না, সাবধানে চলাফেরা করবি। মায়ের কথায় দুই বোন থেমে গেল। তখনই আশরাফ শেখ বাজার থেকে এসে সোফাতে আরাম করে বসলেন আর বলে উঠলেন, আহ মেহু চুপ করো তো, আর ছোট্ট আম্মু এক গ্লাস ঠান্ডা পানি দাও তো। দিচ্ছি আব্বু, বলে জল আনতে চলে গেল। আর মেহরিস তার বাবার কাছে গেল, আব্বু এই নাও মাথা ব্যথার ট্যাবলেট, আর জল নিয়ে আসছে মেরিন। তখনই মেহুল শেখ এক বাটি খিচুড়ি ধরিয়ে দিয়ে ব্যাগ হাতে রান্নাঘরে চলে গেল। আর মেরিন পানি নিয়ে মায়ের পাশ কাটিয়ে এগিয়ে এসে তার আব্বুর হাতে দিল। আশরাফ সাহেব একটু খিচুড়ি খেয়ে ওষুধগুলো খেয়ে নিলেন। এরপর মেহরিশকে বলে উঠল, বড় আম্মু তুমি রেডি থেকো, আমরা সাড়ে নয়টাতে বেরোবো, রাস্তায় যা জ্যাম। সে যাই হোক। আচ্ছা আব্বু। আহির উঠ, আমরা চলে এসেছি। সেই চোখ বন্ধ করার পর ঘুমিয়ে গিয়েছিল, এখন শান্তর ডাকে পিটপিট করে চোখ খুলে নিজের অবস্থান বোঝার চেষ্টা করলো। কিছুক্ষণ পর নিজের অবস্থান বুঝতে আর মোড়া ভাঙতে ভাঙতে গভীর স্বরে বলল, হুম। তুই এখন তোর অ্যাপার্টমেন্টে থাকবি, বাড়িতে যাবি না। আহির গম্ভীর স্বরে বলে উঠল, না এখন রেস্ট নিব, বিকেলে যাব ওখানে। ওকে বস, এখন যাই, বিকেলে দেখা হচ্ছে। Okay bye. Mehrish তার লাগেজ প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে রেডি হয়ে দাঁড়িয়েছে ট্রেন স্টেশনে। আর তার মা তাকে বোঝাচ্ছে, আম্মু এত হাইপার হতে হবে না, আমি ঠিক থাকবো। আর মেরিন রানী আব্বু আম্মুর খেয়াল রাখবে, সময় মতো ওষুধও দিবে কেমন? আচ্ছা আপু আমি সব করব, আমিও বড় হয়েছি না। ওরে পাকনামি বুড়ি। তারপর পাশে তার বেস্ট ফ্রেন্ডদের দেখে বলে ওঠে, আরে কারা এরা এখানে, কি কি এদের? বাড়িতে যেতে বললাম গেলি না, এখন এখানে কেন? জানু রাগ করে না, এই ছেলেটার জন্য হয়নি। আমান বলল, দুষ্টু মেয়ে, নিজের দোষ আমার ঘাড়ে চাপাস। কুত্তা, তুই আমাকে দুষ্টু মেয়ে বলছিস? হ্যাঁ বলছি, বলবো। চুপ, তোরা পরে করিস ঝগড়া। আর শোন, আমার অবর্তমানে সব দায়িত্ব তোদের, এখানকার কোনো সমস্যা হলে কন্ট্যাক্ট করবি। আর এখন আম্মু বনুকে সেফলি বাড়িতে দিয়ে যাবি। Okay okay madam. বড় আম্মু চলো চলো, ট্রেন মিস হয়ে যাবে না হলে। আর মেহু, মেরিনকে নিয়ে বাড়ি যাও, আমার আসতে দেরি হবে। আসছি মেহু, আসছি জানু, আসছি আমান, আম্মু বনু আসছি, টাটা, আল্লাহ হাফেজ।